না। নবীর মহব্বত আমাদের অন্তরে ঢুকাইতে হবে, নবীর জন্য জীবন দিতে হবে। এখন তো নবীর জন্য জীবন না, নবীর জন্য সামনে দাঁড়ায় বেরিয়ে সাহস করে আবার জীবন কেমনে দিব, ঠিক কিনা কোন? নবীকে নিয়ে যদি কোনো বাজে মন্তব্য করা হয় বাংলার জমিনে, এরপরেও এই কি বলে আলেম ছাড়া দেখবেন আইগে না। ঘটনা কি? আমরা কি সবাই মুসলমান না? দাবি তো করে সবাই মুসলমান, এরকম কেন? আমার নবীকে নিয়ে কটূক্তি করবে, আমার দিনকে নিয়ে কটূক্তি করবে, আমার কোরআনকে নিয়ে কটূক্তি করবে যারা, তাদের বিরুদ্ধে আমরা সোচ্চার থাকবো তো ইনশাআল্লাহ। প্রয়োজনে জীবন দিতে রাজি আছি ইনশাআল্লাহ। কিছু আওয়াজ দেয়, কিছু আওয়াজ দেয় না, বুঝতে পারতেছি না, ভয় পান নাকি? ইসলামের মধ্যে থাকবো আমরা তো কোনো ইর পেঁচাল পারতেছি না এখানে। এখানে কোরআন হাদিসের কথা বলছে, ঠিক কিনা বলেন? কোরআন হাদিসের কথা চলবে এখানে। ভাইয়ের আমার, নবীকে সর্বোচ্চ ভালোবাসতে হবে। দেখেন একটা ঘটনা মনে পড়ে গেল, সর্বোচ্চ ভালোবাসা কেমন নবীর প্রতি দিতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে একবার দুইজন ছোট্ট সাহাবী, দুইজন ছোট্ট বালক, বালকও না, বালক বয়স আট থেকে দশ বছর বয়স, একজনের আট বছর আর একজনের দশ বছর, নবীকে জিজ্ঞাসা করতেছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বলেন তো এই মক্কা নগরে সবচাইতে আপনাকে বেশি কষ্ট দিয়েছেন কে? নবীকে প্রশ্ন করছে। নবীকে সাংঘাতিক ব্যাপার, এত আট বছর দশ বছরের ছেলে আমাকে প্রশ্ন করছে আপনাকে কে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে এই মক্কা নগরে? আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আমাকে সবচাইতে বেশি কষ্ট দিয়েছে আমার চাচা আবু জেহেল। কে? জোরে বলেন, আবু আবু জেহেল। উনি তো আসলে আবু জেহেল তো ওনার নাম না, ওনার ওনার নাম কি? ওমর ইবনে হিশাম, ওমর। তাহলে এই আবু জেহেল ওর মূর্খতার কারণে নাম দেওয়া হলো কি? আবু জেহেল, মূর্খতার পিতা। এখন এই আবু জেহেল নবীকে সর্বোচ্চ কষ্ট দিয়েছে মক্কানগরে, এত কষ্ট দিয়েছে যেই কষ্টে আমার নবীজি সব সময় ব্যথিত থাকতেন। কারণ নিজের ঘরের মানুষ যখন কষ্ট দেয় সেই কষ্ট সহ্য করা যায় না। ভাইয়ের আমার, আবু জেহেল কষ্ট দিয়েছে। এই কথা শোনা মাত্র দুইজন সন্তান, এই দুই ছেলে প্রতিজ্ঞা করেছে, ভাই আজকে থেকে আমরা ওয়াদা করলাম, হাত মিলাও। হাত মিলাইলাম। হাত মিলানোর পরে বলতেছে, আজকে তো ওয়াদা করলাম, যেই পর্যন্ত আবু জেহেলকে আমরা কতল করতে না পারবো সেই পর্যন্ত আমাদের শান্তি আর লাগবে না।
কত বড় কথা দেখছেন। তখন আবু জেহেল কিন্তু একটা তাগড়া, মানে সেই চেহারা, সুটাম দেহ, মানে যুদ্ধের মতো, মানে বীর, এমন অবস্থা, তাকে মারার প্ল্যান করেছে, হত্যা করবে তাকে। কেন বলেন তো? নবীর মহাব্বত, নবীর মহাব্বত, নবীর ভালোবাসার কারণে। আজকে আমরা নবীর কারণে, নবীর মহাব্বতের কারণে আমরা কিছুই ছাড়তে পারতেছি না। আমরা নবীর মহাব্বতের জন্য সব ছেড়ে দিতে হবে। নবীর জন্য আমার কি ছাড়তে হবে? আমার সন্তান ছাড়তে হবে। নবীর জন্য আমার স্ত্রী ছাড়তে হবে। নবীর জন্য আমার সব ছেড়ে দিতে হবে। কিন্তু নবীকে ছাড়া যাবে না। আজকে আমরা নবীকে ছেড়ে দিয়েছি, নবীর আদর্শকে ছেড়ে দিয়েছি। আজকে নবীর আদর্শ না মেনে আমরা অন্য মতাদর্শের দিকে আমরা ধাবিত হইতেছি। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন, বলেন আমিন। ভাইয়ের আমার, এই দুই ছেলে প্রতিজ্ঞা করলেন। কিছুদিন পর মসজিদে নববীর সামনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিলেন, বদরের যুদ্ধ আসলো। কিসের যুদ্ধ? বদরের যুদ্ধ আসলো। বদরের যুদ্ধের জন্য বদরের যুদ্ধের জন্য সেনাবাহিনী যারা থাকবে, যুদ্ধে যারা করবে, যুদ্ধ বাহিনী যারা থাকবে, সবাইকে যাচাই করা হচ্ছে। কারা কারা যুদ্ধের ময়দানে যাবে সবাইকে যাচাই বাছাই করা হচ্ছে। যুদ্ধের ময়দানে কি সবাই যেতে পারবে? যে রোগাক্রান্ত সে কি যুদ্ধে যেতে পারবে? যুদ্ধের জন্য বাছাই করা হচ্ছে। বাছাইয়ের লাইনে এই দুই সন্তান দাঁড়িয়ে গেছে। সুবহানাল্লাহ কোন দাঁড়িয়ে গেছে পিচ্ছি। এখন সবাইকে বাছাই করা হচ্ছে। বাছাই করতে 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 এই দুই ছেলের কাছে গেছে। একজনের নাম মুয়াজ, আর একজনের নাম এই মুয়াজ, আর একটা নাম হলো মুয়াজ, আর একটা কি মনে আসতেছে না। এই দুই সন্তানকে নিয়ে কি করলেন, ওর কাছে গেলেন। যাওয়ার পরে বড় ভাই যে আগে দাঁড়াইছে তার কাছে গেলেন। আর বড় ভাই খালি হলো পাও খালি উঁচা করতেছে। কথা বলছেন, এটার কি কয় বাংলা ভাষায় কি বলে? হ্যাঁ, উঁচা হওয়ার জন্য কি করে? হ্যাঁ হ্যাঁ, এই তো বুঝতে পারছেন যে উঁচা হওয়ার মানে চেষ্টা করছে আমি একটু উঁচা হই যাতে নবীর চোখে আমাকে পড়ে, আমি যাতে যুদ্ধ যেতে পারি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই ছেলে তুমি কত এত উকি মারতেছো, এত ডিলকি মারতেছো, কারণ কি, কি সমস্যা? কয়, আমি যুদ্ধে যাব। সুবহানাল্লাহ বলেন, যুদ্ধে যাব আমি। কয় না, তুমি যুদ্ধে যেতে পারবে না, তোমার যুদ্ধে যাওয়ার বয়স হয় নাই। কেননা তোমার মা আছে? কয় হ্যাঁ মা আছে। তুমি মায়ের খেদমত করো গে, মায়ের কথা মতো শোনো গে, এটাই তোমার জন্য যথেষ্ট, তোমার যুদ্ধে যেতে হবে না, তোমার যুদ্ধে যাওয়ার বয়স হয় নাই। চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে দিছে, না আমি যাব, যুদ্ধে যাব, আমি যুদ্ধে যাব, কান্না করে দিছে।
তো তুমি কান্না করছো কেন? কয় কান্না করছি এর জন্য, আপনি যেদিন আমাকে বলছেন আবু জেহেল আপনার সবচাইতে বেশি কষ্ট দিয়েছে, সেদিন থেকে আমি প্রতিজ্ঞা করেছি আমি সেই যুদ্ধে যাব, আমি আবু জেহেলকে কতল করবো। আমরা দুই ভাই ওয়াদা করেছি। আমরা আমার মায়ের কাছে গেছি, আমার মা দেখি যে কান্না করতেছে, আমার মা কান্না করে বলতেছে বদরের যুদ্ধের আহ্বান হয়ে গেছে, আমার স্বামীও তো জীবিত নাই, আর আমি যে আমার বদর যুদ্ধে আমি কাউকে পাঠাবো, আমার সন্তানেরও ছোট, আমি পাঠাবো কবে? মা কান্না করতেছে। তখন এই দুই সন্তান যা বলতে, মা তুমি কেন কান্নাকাটি করতেছো? আমি কান্নাকাটি করতেছি এই জন্য, আজকে নবীজি বদর যুদ্ধে যাওয়ার জন্য আহ্বান করছে, সকলেই বদর যুদ্ধে যাবে, কিন্তু আমার তো এরকম সৌভাগ্য নাই, বদর যুদ্ধে গিয়ে আমার স্বামী ইন্তিকাল করবে, আমার স্বামী শহীদ হবে, আমি শহীদের স্ত্রী হয়ে হাসরের ময়দানে দাঁড়াবো, সেই সমর্থ আমার নাই, আমার দুটো সন্তান তোমরা আছো, তোমরাও এরকম বয়স্ক না, আমি চিন্তায় পড়ে যাচ্ছি আমাকে আল্লাহ কতটুকু ভালোবাসলো, কতটুকু নবীর ভালোবাসা আমি অর্জন করতে পারলাম। দুই সন্তান বলতে, মা তুমি কান্না করো না, আমরা ওয়াদা করলাম আমরা বদর যুদ্ধে যাব। তখন নবীকে এই কথা বলার পরে নবীজি খুশি হয়ে গেছে, যাও তোমাকে মানলাম, তুমি যাবে। বড়টারে মানা হলো, কিন্তু ছোট্টা বলছে যে আমি তো ওয়াদা করেছি, আমিও তো যাবো, কিন্তু বড় ভাই ই হয়ে গেল, বড় ভাই রাজি হয়ে বড় ভাইয়ের প্রতি রাজি হয়ে গেল নবীজি, কিন্তু আমার প্রতি তো রাজি হলো না, এখন আমি কি করি? নবীজি বলছে না তুমি যেতে, তুমি তো একেবারে ছোট। এই সন্তান বলতেছে হুজুর তাহলে পরীক্ষা করা হোক, আমি ছোট হইতে পারি কিন্তু আমার শক্তি বেশি। কি বলতেছে? আমার শক্তি বেশি, দুই ভাইকে কি করা হোক, শক্তি পরীক্ষা করা হোক। ভাই ঠিক আছে তাহলে শক্তি পরীক্ষা করা হোক। এবার এই দুই ভাই শক্তি পরীক্ষা শুরু করবে। তার আগে ছোট ভাই বলতেছে, ভাই রে তুমি তো সাকসেসফুল হয়ে গেছো, ভাই তুমি আমাকে নিয়ে যেতে হবে, এজন্য তোমাকে একটু স্যাক্রিফাইস করতে হবে। কি করতে হবে? আমি তোমাকে ফেলে দেবো, তুমি সরাসরি পড়ে যাবে। সুবহানাল্লাহ কোন। ভাইয়ের আমার, এই স্যাক্রিফাইসের ভিতর থেকে দুজনকে নেওয়া হলো বদর যুদ্ধে। বদর যুদ্ধে যাওয়া হলো। বদর যুদ্ধে যাওয়ার পরে যখন যুদ্ধ তুমুল শুরু হয়ে গেছে, এদিকে আব্দুর রহমান ইবনে আউফ উনি চিন্তা করতেছে যে এই আবু জেহেলকে কতল করার জন্য, আবু জেহেলকে শায়েস্তা করার জন্য আমার ওইরকম মজবুত সেনাবাহিনী দরকার, মজবুত লোকের দরকার। কাকে এরকম খুঁজতেছে। পিছন দিক থেকে ওই দুই ছোট্ট বালক যা ডাক দিতেছে, চাচা কি হয়েছে তোমাদের, আবু জেহেল কোথায়? চিল্লায় বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। পিছন দিক থেকে যায় বলতেছে আবু জেহেল কোথায় চাচা, আবু জেহেলকে আমাদেরকে চিনাইয়া দেন। আব্দুর রহমান ইবনে আউফ বলতেছেন কি বলছো তোমরা, আবু জেহেলকে তোমাদেরকে চিনে দেবো, আবু জেহেলকে তোমরা কি করবা? হ্যাঁ আমরা ওয়াদা করেছি আবু জেহেলকে কতল করব।
আবু জেহেলকে কতল করবো আমরা ওয়াদা করেছি। এবার আব্দুর রহমান আবু জেহেলের দিকে আঙ্গুল দিয়ে ইশারা করতেছে, ওই যে দেখতেছো বড় উঁচু লম্বা ঘোড়ার উপরে পৃষ্ঠে চড়ে আছে লম্বা চড়া লোকটা, ওই উনি হলো আবু জেহেল। এই কথা বলা মাত্রই দুই ভাই আর দেরি করে নাই, সরাসরি মনে করেন আবু জেহেলের কাছে গেছে। যাওয়ার পরে এখন আবু জেহেলের ঘোড়া, ঘোড়াও এরকম হৃষ্টপুষ্ট ঘোড়া, এখন ছোট মানুষ এরা না ই পাচ্ছে না। বড় ভাই বলতেছেন কি করা যায়, এক ভাই আর এক ভাইকে বলতেছে ঘোড়ার পা ই করো, কেটে দাও। ঘোড়ার পা কেটে দিলেই ঘোড়া কি হবে যাবে, নিচু হয়ে যাবে, তখন আমরা আবু জেহেলকে মারতে পারবো। সুবহানাল্লাহ, জোরে কন। ভাইয়ের আমার, নবীর মহাব্বত, নবীর ভালোবাসা এই দুই ছেলের কাছে কেমন দেখেন। এই কথা বলার সাথে সাথে ঘোড়ার যখন পা কেটে দিলেন, কেটে দেওয়ার পরে ঘোড়া যখন পড়ে গেল, আবু জেহেল পড়ে গেল, আর দেরি করলেন না, দুই এই দুই ছেলে সাথে সাথে তরবারি দেয়া আবু জেহেলকে মনে করি ইচ্ছা মতো দুলাই। কি অবস্থা, আবু জেহেলকে কতল করে দিলেন, দুনিয়ার মধ্যে থেকে শেষ করে দিলেন। ভাইয়ের আমার, সংক্ষিপ্ত বলতেছি, এই আবু জেহেলকে কতল করার পর দুই ভাই তরবারি নিয়ে নবীর দরবারে আসছে। এক ভাই বলতেছে আমি আবু জেহেলকে মারছি, আর এক ভাই বলতেছে না আমি আবু জেহেলকে মারছি। নবীজি খুশি হবে, নবী বলছে আচ্ছা ঠিক আছে, যেই তরবারি তোমরা মারিছো আবু জেহেলকে সেই তরবারি দেখাও। সেই তরবারি দু ভাই বের করছে, বের করে দেয় দুটার তরবারির ভিতরে রক্তাক্ত অবস্থা। নবী আমার বলছে তোমরা দুজনেই আবু জেহেলকে মেরেছো। সুবহানাল্লাহ, তোমরা দুজনেই আবু জেহেলকে মেরেছো। ভাইয়ের আমার, এই দুনিয়ার জমিনে দুনিয়ার জমিনে ইসলাম নিয়ে যারা খেলা করবে, দুনিয়ার জমিনে কোরআন নিয়ে যারা খেলা করবে, দুনিয়ার জমিনে যারা আলেম নিয়ে খেলা করবে, দুনিয়ার জমিনে যারা আল্লাহর নবীকে নিয়ে খেলা করবে, এই দুনিয়াতে তাদের লাঞ্ছিত হতে হবে, এই দুনিয়াতেও লাঞ্ছিত হতে হবে এবং আখিরাতেও তাদেরকে লাঞ্ছিত হতে হবে, ঠিক কিনা কোন? এজন্য ভাইয়ের আমার, এই দুনিয়ার জমিনে কখনো আমরা ইসলাম বিদ্বেষী হব না, কখনো হব না, ইসলামী বিদ্বেষী হব না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই যেন দ্বীনের উপরে, ইস্তিকামাতের উপরে আল্লাহ তাআলা আমাদের থাকার তৌফিক আল্লাহ তাআলা দান করেন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দান বাক্স চালায় দেন।